মুসা সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা দেখে গেলেন গেলেন ভয় পেয়ে আল্লাহ ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাই সাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে চার কি আছে নিয়ে আয় সুমনালা বলতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরান বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর গুলো মুসালাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউলকিয়া সাহারাতু সাজিদিন শেষ লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোনো নাস্তিক কে মানি না আমি মুসার রব হারুনের রব বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য শেষ লুটিয়ে পড়লাম চিল্লায় পড়ার আল্লাহ মুহূর্তেই এক শেষদার কারণে তাদের নাসিবে হেদায়াত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়াত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়ত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়ত নাই আসে না নাই হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একট সেজদা একট সেজদার আদেশকে অমান্য করার কারণেই ব্লিজ জাহান্নবীর সর্দার চিল্লা বলেন ঠিকইডা ও এইদিন খুলনা লিলমলা ইকাতিস জুদুলি আদম ফেস জাদু ইল্লা ইবেলীস আবা ওয়াস্তক বড়কন মিনাল কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেস্তকুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে শেষ করো সবাই শেষ দা করলো একজন সারা সে আরও জোরে বলেন কি নাম আবা অস্বীকার করল ওস্তাক অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফের দ্বারা অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা লিডার আমরা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষ দায় একজনের খুশির জন্য তিনি প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড় বললেন না কোরআনের নির্দেশ হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াজুদ ওয়াক্তারিব সুরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াজুদ শেষ দায় লুটিয়ে পড়ো ওয়াখ তারিফ আমার কাছে চলে আসো সুহানালা পড়েন আমার সাথে সাথে আয়ৎটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াস্জুদ ওয়াখ তারিফ ওয়াজজুদ ওয়াখ তারিফ সবাই পড়েন না ওয়াস্জুদ ওয়াখ তারিফ এর মানে হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো প্রোস্ট্রেইট অ্যান্ড বি ক্লোসেড টুমি শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো

আরো জোরে করেন শেষ কি করবেন সেজে দায় ও প্রভুর শরণে হৃদয় গাড়ো সেজে ও নত্রু ছাড়ো প্রভুর সরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে কে বলো হে রাত কি কেটে যাবে ঘুমে অলসে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে ঠিকা ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় শেষ দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচেয়ে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুবহানাল্লাহ পড়েন মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান পড়ে আল্লাহরে সন্তান চান শেষ দায় লুটিয়ে আল্লাহরে বলেন পরীক্ষায় চান লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কি না কেউ ফিরে না তাই না সাজিদ বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় করে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় শেষ দাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে শেষ যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার শেষ দাটা পড়ে শেষ দাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদ্রতি পায়ের উপরে পড়ে আকরাবুমা এখন আব্দমের রববিহ হুয়া সাজিদ বান্দা যখন শেষ দেয় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ দেয় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিম সাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সে ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকো দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তাড়াহুড়ো করি শেষ দাদিতে যে তাড়াহুড়ো করি এরকম আছে না এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা সালাতে তাড়াহুড়ো নেই হ্যা সালাতে কোনো তারা সালা নেই এমন এমনভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা

পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সিজা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার জায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালা চন্ময়াধ্য আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কী ছিল সোজা আবার আল্লাহর হাবিবস সাহিস্তাম বলেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা য়শ্রি কফিস সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহিস্তাম বলেন য়শ্রী কুফি রুকু এহি ও সুজুদি রুকু শেজদায় চুরি করে এরকম নামাজ চোর আসারা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম শেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তাড়াহুড়ো নাই সালাদ হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সাজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীর স্থির ভাবে এরপরে দ্বিতীয় সাজদায় যাবেন অনেকে শেষদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসে নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার সেজদায় দায় মারা এরকম ডাকা আধা ছেড়ে নেই এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফেলাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহ ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাকার ওমর উসমান আলী রাহ মজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ দায় পড়ে যেতেন এক সাহাবে এসে বললেন ইয়া রাসুল্লাহ আল্লিমনি আমলান ইদা আমিল তু হু ইদ আপনি আমার এমন একটা আমল শিখাইয়া দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে ঢুকায় দেবে আল্লাহর হাবিব সাহেসাম বললেন আলাই কবি কাসরাতি তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়া বেশি বেশি শেষ দায় লুটিয়ে পড়লে ওই শেষদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কেমন ময়দানে আল্লাহ বলবেন ও আমার বান্দারা আমার শেষদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দা দিয়েছিলি আজকে এই কেমতের ময়দানে আমার শেষ দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দিয়েছি আমরা আল্লাহ আকবর বলে শেষ দায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে শেষ দেয় নাই মসজিদে যায় নাই শেষ দাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করে তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে য়ৌমায়ুক্সফোয়ারং সকেউ আয়ু দা দাও না এলাসুঁদি ফলা ইস তাও তিড়ো দি সেদিন আল্লাহ চালা ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গুছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও তারা দুনিয়াতে সেজদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়বো কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না সেজদাতে দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সব কিছু সেজদা করে কারে সুরার রহমান আল্লাহ বললেন অন্যজে মোশ জ রো ইয়াস আকাশের তারকারাজি আর জমিনের বৃক্ষরাজি সব কিছু শেষদাদে একজন রে তিনি কে আকাশের তারাগুলো শেষদাদে কারে এই গাছপালাগুলো দাদে কারে দেখছেন কোনোদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সব কিছু জিকির করে আল্লাহর কিন্তু ওই কান আমাদের নাই এই আমাদের কাম দিয়ে আমরা শুনি না রব্বুল আল আমিন বলেন ওয়াইমিং শেইন ইল্লা ইউসব বেহুবিহামদিহিওয়ালা কিল্লা তফ মুখ হোন তসবি হাহুম নভুমণ্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদীনালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় রাজে যায় আকাশের নদী রাজায় ছোটে যায় সাগরেরই মোহনায় পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার রে গুনগাং গা এ আল্লাহ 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 হোয়াল্লা আল্লাহ রেগুনুগান গা সবাই পড়েন আল্লাহ হো আল্লাহ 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 রেগুনগান গা আই সু আনল্লাহ পড়েন

মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে পড়তে আওয়াজ করে অনেক ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে বেন্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আস অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু শেষ লুটিয়ে পড়ে কার জন্য সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন চিনিকে কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আরেকটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়ের আওয়াজ করে উত্তর দাও মুসলমান শেষ কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভণ্ডামীর সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামীর সাথে করণের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে রা দোদেল বান্ধা কালমা চোর না পায় শ্মানি ভণ্ডামি ভন্ডামি ভন্ডামিভাবে দে ভন্ডামি ঠিক নামাজ না ইবলি না না এরকম আছে নমজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবার ওই গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিজর্ডারের সাথে পরিচ্ছন্ন ইস্তামের কোনো সম্পর্ক আছে

মি চাইরা দে চাই ডা দে ভণ্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কিনা কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেওটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষতা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বল মুসলমান থিরি কে মনে থাকবে আল্লাহ সার অন্য জায়গায় শেষতা দিবেন মুসা আলী হিসালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভরকে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বলেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা কে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়াতান বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে আর কি আছে নিয়ে আয় সুমান করতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর গুলো মুসা আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউল কৈয়া সাহারা তু শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোন নাস্তিককে মানি না আমি মুসার রব আরুণের রব বনি রাইলের রব আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়াল লাভাক মাহ মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়াত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হাদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আছে নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আছে নাই নাই হেদায়েতদার মালিক একজন চিল্লা বলেন তিনি কে একটা সিজদা একটা সিজদা একটা সিজদার আদেশকে অমান্য করার কারণেই ব্লিজ জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক কিরা ও এদের হুল্লা লীলমালা একাতীস যদুলি আদমা ফাসা জাদু ইল্লা ইবেলীস আবা ওয়াস্তাকে বড় মিনাল কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশ দাকুল সবাই আমার আদেশ মোতাবে একাদমকে সেজদা করো সবাই সেজদা করল একজন সারা শেখে আর জোরে বলেন কি নাম আবা অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কান কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা এক শেষদা না দিয়া জাহান্নামীদের লিডার আমরা শেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেзда লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য চিনিকে তাহলে কোরআন কে যে প্রশ্ন করেছি কোরআন স্বয়ং উত্তর দিয়ে ফেলল কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহ কা সাদাতুন তাখফা لا يعلم الا الله আল্লাহ কা سر عند الله بينك انت وبين আল্লাকা সাদাকাতুন লায়া লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ পড়েন তোমার আর তোমার রবের এমন কোন গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর চেয়ে ভালো না ফল আছে কি কি করবেন করবেন খাইবেন খাওয়াতে রাজি আছেন তো আল্লাহ বলবে বানিয়ে আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দাও নাই বানিয়া আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ চালা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দেওয়া নাই ওদেরকে খাওয়ালে আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত এজন্য মানুষকে খাওয়াবেন রাজি আছেন তো সম্মানিত ভাইরা। আমি স্টেজ থেকে আমি এমপি সাহেবকে নিয়ে আমি এমপি সাহেবকে নিয়ে স্টেজ থেকে ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন ওইটারা ধরেন কিল দেন কয়েকটা